কিন্তু আপনি দেখেন ইসলামী ছাত্র শিবিরের একদম তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত আমরা যারা দায়িত্বশীল আছে, আমরা এই ধরনের নৈতিক অধপতনমূলক কোনো কাজের সাথে আমরা কখনো জড়িত না। এবং আপনি যদি একটা রেশিও করেন, একটা সার্ভে করেন, এগুলো আপনি ইসলাম ছাত্র শিবিরের জনশক্তি দায়িত্বশীলদের সেগুলো আপনি দেখতে পাবেন না, অন্যান্য যেগুলো ছাত্র সংগঠন আমরা দেখতে পাই। তো ছাত্র সংগঠনগুলো তারা আমাদেরকে আদর্শিকভাবে মোকাবেলা করতে না পেরে তারা আজকে আমাদেরকে সমাজের মাঝে দানব আকারে হাজির করার জন্য কিছু সোকল ট্যাগ তারা আমাদেরকে লাগাচ্ছে। এর মধ্যে একটা হচ্ছে প্রপাগান্ডা হলো রক কাটা। এই রক কাটার যখন আমরা যখন সারা দেশে আপনি একটু সার্ভে করতে পারেন, একটু জিজ্ঞেস করবেন চৌষট্টি জেলায়, আমরা তো সব জেলায় যাই, সব জায়গায় কথা বলি, <clears throat> যখন জিজ্ঞেস করি আপনি কখনো দেখেছেন কিনা অথবা আপনার আত্মীয় স্বজন কারো থেকে শুনেছেন কিনা শিবির কারো রক কেটেছে, তখন বলে যে না, আমরা কারো থেকে দেখিনি, শুনেও নি, ঠিক আছে, এরকম কখনো রক কাটছে। তো এটা সম্পূর্ণ একটা মিথ্যা প্রপাগান্ডা এবং ইসলাম ছাত্র শিবিরের বিরুদ্ধে তারা আদর্শিকভাবে মোকাবেলা করতে না পেরে এই ধরনের একটা হাস্যকর প্রপাগান্ডা তারা আমাদের বিরুদ্ধে প্রতিনিয়ত ছড়াচ্ছে এবং এটা কোনো ধরনের।